সো হে গাইস, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন বন্ধুরা, আর আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে অনেকদিন পরে আবার আরেকটা রিঅ্যাকশন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি হতে যাচ্ছে একটি ফানি রিঅ্যাকশন। তো চলেন আর বেশি পকপক না করে আজকের রিঅ্যাকশন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পারতেছি আসলো, ওয়াও, এর ভিতরে পড়লো, কাঁঠাল নিয়ে এই জায়গায় খেলা হইতাছে। তো দেখতে পারতেছেন ভিখারির মাথায় গিয়া পড়লো। তো ফানি একটি ভিডিও। ওরে ভাই, মহিলার চেহারা ডিম দিয়া খাবড়ায় গেল। তো দেখতে পারতেছেন, দেখতে থাকি। তো ভাই গোয়াদা ঢুকে গেছে গা। ভাই বলতে হবে লোকগুলো আসলে অনেক হার্ডওয়ার্কিং, কষ্ট করে এই ভিডিওগুলো বানায়। এই রে ভাই, আচ্ছা এই জায়গায় ভিক্ষুকে ভিক্ষার লেগে গেট ভেঙ্গা লাইতেছে, লাথি দিছে অনেকে। আচ্ছা এই থাপড় দিল অনেক। এই ভাই রে ভাই, হাস্যকর বিষয়গুলো আসলে হাস্যকর বানাইছে তারা। ইস কি করলো, এই মেরুদণ্ডের হাড্ডি ভেঙে লাইছে। আচ্ছা এই জায়গায় আরেকটা প্রেমের কাহিনী, মানে একটা রোমান্টিক সিন হয়তো বা। ফুল মারলো, কি করবো, আইতে কইতাছে, এই ঘরে গেল গা। আচ্ছা যেই তারপর কি করে, পিছনে পিছনে গেল ঘরের ভিতরে। আচ্ছা এই জায়গায় হয়তো বা রোমান্টিক কিছু, দেখি কি হয়। থাবরের লগে বেটার ঘুমের তে থাবরের লগে উড়ে লাইছে।
দুই জামাই বউ দেখতাছে, আচ্ছা দেখতাছে। আচ্ছা, এই জায়গায় কিস করবো, হ্যাঁ? চুলকানির হয়তো বা কিছু একটা দিয়ে দিতেছে শরীরে। এই, এই কেমন করে? এই চুলকানিতে আছে গা। আচ্ছা, তারপরে দৌড় দিল, দৌড় দিয়ে বাথরুমে গিয়ে ঢুকিয়া পড়লো। আচ্ছা, কি হলো? চুলকাইতেছে। আচ্ছা, দেখি তারপরে শেষমেশ কি হয়। এই শার্টের অবস্থা কি করছে? আবার আইছে রোমান্টিক সিন করতে এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু ধইরা লাইলো। দুইজনের ইচ্ছা মতন বানাল দিতেছে। তো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। কার কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার অনুরোধ রইল। এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, সিয়াম ব্লগার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে পাশেই থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।